চলুন না, আমাদের সাথে সাথে আপনাদেরকেও নিয়ে যাই ভারতের শেষ একটি মোটরচালিত গ্রামে, যেটি রয়েছে স্পিতি উপত্যকায়, যার উচ্চতা রয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে 12,500 ফুট। জনমানবহীন পাহাড়ি সংকীর্ণ রাস্তায় আমরা দুজন বাইকে এগিয়ে চলেছি, যেখানে গুগল ম্যাপও আমাদের সঙ্গ দিচ্ছে না।
আমরা ওদেরকে ছেড়ে চলে আসলাম, ওরা কাজে যাচ্ছে, ওরা গিয়ে রেস্ট নেবে, আর আমরা যাচ্ছি এবার পিন ভ্যালির উদ্দেশ্যে, যেখানে মেন মাড ভিলেজ বলে একটা খুব সুন্দর গ্রাম আছে। তো চলুন দেখতে লাগি।
তো এই যে welcome to pin valley না pink valley, pin valley.
pin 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 দেখো, পড়েছি এক মহা বিপদে, এখানে এসে দাঁড়িয়ে গেছি। এই পোস্টার, দুদিকে দুটো রাস্তা, আমরা যাব এখন মাড ভিলেজ, কিন্তু কোন রাস্তায় যাব কিচ্ছু বুঝতে পারছি না। একটা কোনো লোকজন নেই, 10 মিনিট ধরে হাঁ করে দাঁড়িয়ে আছি, তো কখন লোক আসবে দেখা যাক, অপেক্ষায় রয়েছি। এদিকে সময় গড়িয়ে যাচ্ছে, এখন দুপুর গড়িয়ে বিকেল হতে চলল। চিন্তা তো হচ্ছে সময় করে কাজে যেতে হবে, রাতে হবে কটার সময়। ওই দূরে একটা লোক দেখতে পাচ্ছি নদীর ধারে বসে রয়েছে, দেখি যাই কতদূর কি তাড়াই।
আবারও আমরা মহাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছি। এইখানে এসে আগের বার যখন সমস্যা হচ্ছিল তখন একটা দাদাকে পেলাম, ওনাকে জিজ্ঞাসা করে আমরা আবার ঠিক রাস্তাটায় এসেছি। এসে এইখানে আবার নিচ দিয়ে একটা রাস্তা চলে গেছে, ওপর দিয়ে একটা রাস্তা। এইবার তো আমরা বুঝতে পারছি না আমরা কোন রাস্তা দিয়ে যাবো। নিচের যে এটা দেখা যাচ্ছে সেটা আরো বেশি সুন্দর, তো জানি না, দেখি কোন দিকে যাওয়া যায়। আপাতত এখানে দাঁড়াই, একটু কোনো গাড়ি কিংবা কারোর দেখা পাই কিনা, তারপরে শুনে এগোতে হবে। তো আব ক্যা হোগা, কুছ তো বলো বলো বলো।
কিছু বলার ইচ্ছা নেই আমার, রাখো তুমি।
বলছে এরম হলে ভাল লাগে, তো ভাল লাগে না যখন এসছো কেন?
হে, ও ব্রিজের শেষ নেই তো।
হ্যাঁ তাহলে ওটা নিশ্চয়ই না, ও ব্রিজের যদি শেষ না থাকে তাহলে ও ব্রিজটা কি করে হবে? তবে ভিউটা কিন্তু বেশ সুন্দর, ওই যে পাহাড়ের মাথায় বড়, যদি ওইখানটায় যেতে পারতাম, আহা কাশ হাম লোগ ওয়াঁ পর পৌঁছ যায়। দয়া করে আমার হিন্দি শুনে কেউ হাসবেন না।
ভিডিও করো, আমি গাড়ি চালাই।
তো ওইখান দিয়ে নিচ দিয়ে যাওয়া যাবে না, মানে যাওয়া যাবে না, যেহেতু ব্রিজটার শেষে কোনো রাস্তা সেভাবে দেখা যাচ্ছে না। তো আমরা এইভাবে সোজা এগিয়ে যাই, যা আছে কপালে।
তো আর একটা দাদার কাছে জিজ্ঞাসা করা হলো, তো বললো এই ব্রিজটা ক্রস করে এখন আমাদের 15 কিলোমিটার যেতে হবে। আর এখানে সব জায়গায় লেখা welcome to gram panchayat, তো একটু welcome to mud village এরকম কিছু লেখা থাকলে।
11টা গ্রাম, ওই জন্য দেখি এটা
বেশ সুন্দর একটা ভিউ।
तो डिवाइड हो गया आपको, तो ऊपर ऊपर जाना है आपको।
अच्छा ऊपर जाना है, राइट साइड या लेफ्ट साइड में?
हाँ, नहीं, यहाँ से आप मिल जाएगा, यहाँ से।
यहाँ से मिल जाएगा, यहाँ से ये
हाँ, ये सिंगल रोड है, आप यहाँ से चले जाओ चले जाओ चले जाओ और उधर हाँ, दो डिवाइड होगा, ऊपर चले जाना आप।
वहाँ पे जाके ऊपर जाना है। Okay sir.
Thank you.
তো ফাইনালি অনেক সময় পর আমরা একটা লোকাল লোকের দেখা পেলাম, যার থেকে পুরো ডিরেকশানটা শুনে নিয়ে আবারও এগিয়ে চলেছি। আর দেখতেই পাচ্ছেন রাস্তার পাশে কিন্তু বরফ জমে আছে, যদিও এটা আজকে পড়েনি, কিছুদিন আগের বরফ, অনেকটাই নোংরা হয়ে গেছে। আর এখানে কিন্তু জনবসতি ভীষণই কম।
রাস্তার পাশে পাশে সব বরফ জমে আছে। আমরা যাচ্ছি মাড ভিলেজ। আর দেখুন কিভাবে বরফ জমে আছে এখানে, বরফ গলা জল পুরো রাস্তায় পড়ে যাচ্ছিলাম আমরা এক্ষুনি। সাবধানে সাবধানে চালাও। পুরো বরফ গলা জল আসছে, আর এখানটায় পুরো বরফ জমে, দেখুন বরফের নিচ দিয়ে জল কিভাবে বেরোচ্ছে, পুরো বরফ জমে আছে। ফাইনালি আমরা কিন্তু অনেক দুর্গম রাস্তা অতিক্রম করে মাড ভিলেজে পৌঁছে গেছি। অসাধারণ নিচে ভিউ দেখুন। আর এদিকটা এই যে বরফ গলা জল নামছে এখান থেকে, এখানটায় বরফ জমে আছে, চারিদিকটায় বেশ বরফে ভর্তি। আস্তে আস্তেও কিন্তু প্রচুর বরফ পেয়েছি রাস্তাতে, আর জল গলে পুরো রাস্তাতে জল জল হয়ে আছে, যার জন্য আসতে অনেক প্রবলেম হচ্ছিল। আর সেই সাথে বড় বড় পাথর তো আছেই। তো সব মিলিয়ে ভিউটা বেশ সুন্দর। এখানেই বেশ কিছুক্ষণ সময় কাটাবো, তারপরে আবার ফিরে যাব। আমাদের আজকের গন্তব্য হবে কাজা।
এতটা দুর্গম রাস্তা অতিক্রম করার পর আমাদের প্রাপ্তি যেটা হলো, অসাধারণ কিছু পাহাড়, পাহাড়ের মাঝ বরাবর বয়ে যাওয়া পিন নদী, লোকাল মানুষজনের চাষাবাদ করার ফসলের জমি, দূরে পাহাড়ের চূড়াগুলো একদম বরফে সাদা হয়ে আছে, যা দেখলে চোখ এক্কেবারে জুড়িয়ে যায়। যদিও পরিবেশটা বেশ রুক্ষ ছিল।
আর এই গ্রামটা হলো কুল্লু এবং কিন্নরের থেকে যে ট্রেকগুলো হয় তার স্পিতি পাশের একদম শেষ গ্রাম। যেমন কুল্লুতে পিন পার্বতী পাস ট্রেক আর কিন্নরে পিনভাপা পাস ট্রেক, এই দুটোর জন্যই এটা হলো শেষ গ্রাম। তো চলুন কিছুটা সময় এখানে কাটিয়ে নিই, তারপর আবারও এগিয়ে চলি।
এটা হলো হিমাচল প্রদেশের ধানকার আর কাজার মিডিল একটা জায়গা, যেটা হলো মাড ভিলেজ, যেখানে আমি এখন বসে খেজুর খাচ্ছি। I have a গভীর প্রশ্ন, আমি যে এই খেজুরটা খাচ্ছি এর দানাটা আমি এখানে ফেলবো, দাঁড়ান খেয়ে নি। এই যে দানা, আমি এটাকে এখন এখানে ফেলবো, ঠিক আছে? এই যে ভালো করে দেখেন দানা, আমি এখানে এই যে ফেলে দিলাম। তো এবার আমার মনে যে প্রশ্ন, এই দানাটা পড়ে কি এখানে খেজুর গাছ হবে?
তাহলে তোমার 4 বছর পরে এসে আবার দেখতে হবে।
আমি তো আর 4 বছর পরে আসবো না। আপনারা যদি কেউ এসে এখানে খেজুর গাছ দেখেন তাহলে অবশ্যই আমার কমেন্টে গিয়ে জানিয়ে আসবেন যে আমার সেই দানা ফেলাতে এখানে গাছ হয়েছে।
এইটা একটা তারা হোমস্টে লেখা আছে
কই স্পিতি তারা হোমস্টে,
না, তারা ক্যাফে।
তারা ক্যাফে, সুন্দর জায়গা, আপনারা চাইলে থাকতেই পারেন।
তারা পেছনে
আর তার পেছনে এরকম সুন্দর ভিউ, একটা হোমস্টে, দেখুন কত সুন্দর ভিউ।
এই যে ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে।
তো এবার আমরা ফিরে যাই, আমাদের এখন ফিরে যাওয়ার পালা মাড ভিলেজ থেকে। টাটা।